হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ST.Rishta চলে এলাম আমার পেজে আবারও নতুন ড্রেসের কালেকশন নিয়ে। যারা যারা লাইভটা দেখছেন একটু লাইভটা শেয়ার করবেন। যারা যারা লাইভে জয়েন করতেছেন তাদেরকে thank you so much. MD Rezaul, thank you লাইভটা জয়েন করার জন্য। সানজিদা মিম, thank you, তোমাকে লাভ। আচ্ছা, আজকে আমি যেহেতু নতুন উদ্যোক্তা, তো আমি আমার বিজনেস সম্পর্কে মানে কি কি করতেছি একটু শেয়ার করব আপনাদের সাথে, প্লাস হচ্ছে কিছু ড্রেস দেখাবো। আমি 4 পিসের ড্রেস নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন তিনটা কালারের। এই ড্রেসগুলোর নাম হচ্ছে পুষ্পা ড্রেস। পুষ্পা ড্রেস, এগুলো হচ্ছে 4 পিসের। 4 পিসের আমি আগে একটা ড্রেস অলরেডি আমি খুলেছি, তাই আপনাদেরকে দেখাবো। এই যে ড্রেসটা হচ্ছে এরকম পুষ্পা ড্রেস। একটু নিচে করি নাকি? দেখতে পাচ্ছেন? আরো নিচে করি, আরো নিচে করি, তাহলে লাইভটা দেখতে সুবিধা হবে। হুম হুম পুষ্পা ড্রেস, এটা হচ্ছে 4 পিসের, কাছ থেকে দেখাই ডিজাইনটা। এটা নেটের উপরে আপনার হচ্ছে কাজ করা, দেখতে পাচ্ছেন? এই যে যদি দেখতে চান এভাবে দেখান, এই যে সম্পূর্ণ কাজ করা দেখতে পাচ্ছেন নেটের উপরে। আর এই হচ্ছে টেপের কাপড়, এটা এইভাবে জয়েন করাই আছে এবং হাতা সঙ্গে দেওয়া আছে। এই যে হাতা, হাতা সঙ্গে দেওয়া আছে। এটা হচ্ছে টেপ এবং কামিজের কাপড় একসাথেই আছে। আর পায়জামার কাপড় টেপের কাপড় সেমই। ওড়না দেখাবো, এই যে ওড়না, ওড়না হচ্ছে 5 ফিট চওড়া, মেবি 4 ফিট, দেখতে পাচ্ছেন।
লাইভে যারা যারা জয়েন করেছেন তাদেরকে thank you, পারলে লাইভটা শেয়ার করে দেন। এই যে পুষ্পা ড্রেস, ভিডিওটা না দেখলে মিস করবেন। পুষ্পা ড্রেস আমরা নিয়ে এসেছি, পুষ্পা ঝুঁকে গানি সালা সেই ড্রেস। আচ্ছা, ড্রেস গুলো আমরা রাখতেছি 950 টাকা করে, 950 টাকা করে ড্রেস গুলো রাখতেছি। ড্রেস গুলো প্রায় 950 টাকা করে। এবার আমি লাল কালারটা আপনাদেরকে দেখাবো। আপনাদের আসলে কোনটা পছন্দ স্ক্রিনশট মেরে কালার বললে হবে। এর আপাতত তিনটা কালারই আমার কাছে আছে। লাল ড্রেসটা এই যে, ওয়াও, লালটা তো একটু বেশি সুন্দর, লালটা একটু বেশি সুন্দর। এটা লম্বায় হবে হচ্ছে 5 ফিটের মতো, 5 ফিট কি, হ্যাঁ 5 ফিটের মতো লম্বা হবে, তার থেকেও বেশি হইতে পারে। আমার হাইট হচ্ছে 5'8", তো আমার কাছে তো অল্প একটুখানি কি আসতেছে। এটা কি আরো নামাই দিব নাকি, দেখা যায় না কেন? দেখি আরো নামাই দিছি আপনাদের জন্য, আরো নামাই দিছি। হ্যাঁ এবার দেখা যাচ্ছে। আরো নামাই দিই নাকি? আরো নামাই দিই। কে জয়েন করেছে? আচ্ছা দেখুন ড্রেস গুলা দেখুন। এই হচ্ছে হাতা লালের, পিছনে দেখাই দিচ্ছি, পিছন হচ্ছে এই যে এরকম সিম্পল থাকবে। আর টেপের কাপড় সাথেই আছে, দেখতে পাচ্ছেন টেপের কাপড় সাথেই দেওয়া আছে, এভাবে অ্যাটাচ করা টেপ আর ইয়ে, জাস্ট গলাটা বের করলে হাতাটা জয়েন আছে অলরেডি। এই হচ্ছে কাজ, কাজ দেখুন পুরোটাই কাজ করা সামনে। 950 টাকা, 950 করে। যে যে নিবেন স্ক্রিনশট মেরে ইনবক্স করবেন। ইনবক্স হচ্ছে আপনারা আমার পেজে ঢুকবেন, পেজে ঢুকে দেখবেন হোয়াটসঅ্যাপের লিঙ্ক কানেক্ট করা আছে, ওখানে জাস্ট জয়েন করলে আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলতে পারবেন। এই যে হচ্ছে পায়জামার কাপড়। আর হচ্ছে যদি আপনারা চান মেসেজ হচ্ছে স্ক্রিনশট মেরে মেসেজ এই যে লাইভ ওখানে মেসেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন পায়জামার কাপড়ও বেশ বড়, বেশ বড়, ঠিক আছে। এই হচ্ছে, আর এই হচ্ছে ওড়না। আজকে লাইভটা কিন্তু ছোট হবে, সো যারা যারা পরে জয়েন করবেন অবশ্যই কমেন্ট করবেন, মেসেজ করবেন। এই হচ্ছে ওড়না, ওড়নার কাপড় দেখেন, পুষ্পা ড্রেস, এই ড্রেসের নাম পুষ্পা ড্রেস। 950 টাকা করে, 950। দেখতেই পাচ্ছেন বড় আছে, চওড়ায় হচ্ছে 4 ইঞ্চির মতো থাকবে, তার থেকে একটু বেশি হইতে পারে। লম্বায় 5, না মানে 4 ফিট হবে, আর লম্বায় 5 ফিটের একটু বেশি হইতে পারে, বা 5 ফিট।
এবার দেখাবো সাদাটা, যাদের যাদের সাদা কালার পছন্দ, সাদা ড্রেস। এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে, স্টোনের কাজও করা আছে, এই যে স্টোন সাথে দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে হাতা, হাতা তো সুন্দর করে কাজ করা, এবং নেটটা কিন্তু সুন্দর, এটা আবার মশারি নেট ভেবেন না, ঠিক আছে? এই হচ্ছে কাজ করা, কাছ থেকে দেখাচ্ছি। পুষ্পা ড্রেস, আর নেটটা হবে এরকম। টেপের কাপড় হচ্ছে এটা ফোর পিসের, টেপের কাপড়ের সাথেই আছে, এই যে টেপের কাপড়ের সাথেই আছে অ্যাটাচ করা। এন্ড এই যে হচ্ছে পায়জামার কাপড়, পায়জামার কাপড়। আচ্ছা, সাদাটার ওড়না দেখাবো, এই যে ওড়না। হ্যালো মিতু, thank you লাইভে জয়েন করার জন্য। সালমা আহমেদ লাইভ দেখতেছে। এই যে ওড়না হচ্ছে এটা, দেখতেই পাচ্ছেন কাজ করা। এটা পুষ্পা ড্রেস ফোর পিসের, মাত্র 950 টাকা। আচ্ছা, এখন হচ্ছে এগুলো হচ্ছে মানে অর্ডার করতে পারবেন। আমার তিনটা কালার আছে, বাট সবকিছু অ্যাভেলেবেল। এবার আপনাদের সাথে আমি শেয়ার করব হচ্ছে আমার পেজের জন্য আমি হচ্ছে কি করেছি, পেজের জন্য স্টিকার বানিয়েছি। এখানে 2000 পিস আছে, আপনাদের সাথে শেয়ার করব। যারা অর্ডার করবেন, আমি আপনাদের প্যাকেটিংটা কিভাবে করব সেটাই দেখাবো। দেখুন এখানে কতগুলা, ঠিক আছে, কার্ডগুলো দেখাচ্ছি, স্টিকার। এই যে না, একটু উল্টা করে আসতেছে। এটা হচ্ছে লেখা ST.Rishta, তারপরে হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। ও I also from Khulna, আমার নাম্বার দেওয়া, যেটা নাম্বার সাথে যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এভাবে এটা কি করব আসলে, এটা কি, এখানে 2000 পিস আছে, আমি আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে কিছু ব্যাগ আনিয়েছি আমি। ব্যাগ গেল কোথায়? আচ্ছা, এই যে আমি বিজনেসের জন্য পুরাই রেডি অলরেডি। যারা প্রথম প্রথম আমার কাছ থেকে নিচ্ছে তাদেরকে আমি ব্যাগ দিতে পারি নাই, তো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ছোট ছোট একটা সাইজ, এগুলো বিক্রির জন্য আনি নাই, ঠিক আছে? এগুলো বিক্রির জন্য না, জাস্ট দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনাদেরকে আমি যখন কুরিয়ার করব বা আপনারা আমার কাছ থেকে নিবেন সেই ব্যাগগুলা। এবং এগুলা, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে বড় সাইজটা। এটা আমি কি করব জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য এসছি। এই স্টিকারটা জাস্ট এক মিনিট, বাস বাস এভাবে করে আপনাদেরকে প্যাকেট গুলো দিব। হয়ে গেল আমার ব্র্যান্ডের নাম, আমার চ্যানেলের নাম সহ আপনাদেরকে এইভাবে কুরিয়ার করা হবে কাপড় আর কি, যে কামিজ যেগুলো নিবেন সেগুলো। সো এটা শেয়ার করার জন্য জাস্ট দেখাইলাম। দেখেন কত সুন্দর লাগতেছে না? আর এটা কিন্তু আমার রিয়েল পিক। এটা হচ্ছে তানজিল জনির কোরিওগ্রাফার, বাংলাদেশের যে ফেমাস তানজিল জনি কোরিওগ্রাফার, তার কাছ থেকে ফটোশুট করা হয়েছিল আমার, সেই ছবিটার আর কি আমি যোগ করেছি। So best of luck, thank you so much Mitu. আচ্ছা, আমি এখন হচ্ছে আমার লাইভটা শেষ করবো। যারা মিস করেছেন যে আমি লাইভে কি দেখিয়েছি, তারা আবার একটু কাইন্ডলি লাইভটা দেখে নেবেন শুরু থেকে। আমি পুষ্পা ড্রেস এনেছি, পুষ্পা ড্রেস ফোর পিসের। এই যে কালার হচ্ছে কালো, লাল আর হচ্ছে সাদা। আমি অলরেডি খুলে দেখাইছি, তো যাদের দেখা হয়নি তারা একটু দেখে নেবেন কাইন্ডলি কষ্ট করে। সুমাইয়া ইসলাম লিখেছে আপু প্রাইস হচ্ছে 950 টাকা, 950 টাকা। আপনারা যারা ভিডিও লেট করে জয়েন করেছেন তাদেরকে একবার দেখিয়ে দেবো। আচ্ছা, আবার দেখাই দিই। পুষ্পা ড্রেস হচ্ছে, ওড়না হচ্ছে এই যে তিনটা কালার হবে, সাদা, লাল আর হচ্ছে কালো। এই হচ্ছে দুপাট্টা, এই হচ্ছে, এটা হচ্ছে ফোর পিসের, ঠিক আছে? টেপের কাপড় প্লাস হচ্ছে আপনার কামিজ একসাথে জয়েন করা আছে, দেখেন অ্যাটাচ করা আছে। সো এটা হচ্ছে আমাদের জামা, হাতার কাপড়ও দেখেন, হাতার কাপড়ও এই যে জয়েন করা হাতার কাপড়। আর এটা হচ্ছে পায়জামার কাপড়। এই হচ্ছে পুষ্পা ড্রেস ফোর পিসের, ফোর পিসের মাত্র 950 টাকা। স্টিকারটা অনেক সুন্দর হয়েছে, মিম তালুকদার, thank you. আচ্ছা, আর যারা লাইভটা মিস করেছেন তারা একটু শুরু থেকে দেখে নেবেন। আমার আজকে লাইভটা খুবই শর্ট, আজকে ড্রেস বেশি কিন্তু কালার মাত্র তিনটা, এই জন্য দেখানো শেষ। তো খুবই অল্প টাইমের জন্য লাইভ এসেছিলাম, লাইভটা শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অর্ডার করতে চান আমার আর পেজে ঢুকবেন, ঢুকে দেখবেন মেসেজের জায়গাটা হোয়াটসঅ্যাপ লিঙ্কটা কানেক্ট করা আছে, হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ঢুকে যাবেন, ঢুকে হচ্ছে আপনারা হচ্ছে আমাকে মেসেজ করবেন। তাছাড়া আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে মুখে বলতেছি, 01612-261290। এটাতে হচ্ছে আপনারা মেসেজ করবেন এবং বাংলাদেশের যেখানেই থাকেন না কারণ ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ 150 টাকা, ঠিক আছে? সো আবরার আকাশ নাকি আবরো, আচ্ছা হ্যালো, কি লিখছে সুমা ইসলাম আপু, টেপের ইনারের কাপড়। না না না, এটা হচ্ছে পায়জামার কাপড়, ইনারের টেপের ইনারের কাপড় হচ্ছে এই যে এর সাথেই, এই দেখুন ড্রেসের সাথেই দেওয়া, সাথেই অ্যাটাচ করা। এই যে আপনাদের ড্রেসটা পুরো কমপ্লিট করা আছে, এই দেখেন ড্রেস কমপ্লিট করে মাথায় এখানে লাগানো, আপনারা হচ্ছে হাতাও আপনার অ্যাটাচ করা আছে, জাস্ট গলার শেপ আর বডি শেপটা দিলে আপনার জামাটা কমপ্লিট। দৌড়ির বেশি খাটাখাটি করতে হবে না। ফ্রি সাইজ, ফ্রি সাইজ হচ্ছে আপনারা চাই যে কোনো মোটা পাতলা সবাই পরতে পারবেন, লম্বা অনেক, চাইলে নিতে পারেন। সো ঠিক আছে, আল্লাহ হাফিজ, টাটা, ভালো থাকবেন। লাইভটা যে মিস করেছেন আবার একটু দেখে নেবেন, দেখে কমেন্ট করবেন এবং অর্ডার করবেন।